শীতকাল পড়ে গেছে, আর এই শীতকাল মানেই পিঠাপুলির দিন। আর মনে তখন ইচ্ছা হয় নানান রকমের পিঠা বানাই। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে পাটিসাপটার পিঠার একটি রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা, নারকেলের পাটিসাপটা পিঠা, তবে একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। তাই বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন ভিডিওটি শুরু করছি। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রেসিপি শুরুতে সবার প্রথমে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি প্রথমে পিঠা তৈরির জন্য দিলাম নারকেল কুড়ো। নারকেল দিয়ে পুর তৈরি করব। আর পিঠার জন্য নারকেল দিয়ে যে পুর তৈরি করব সেটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তৈরি করব। আর এইভাবে তৈরি করলে খেতেও অনেকটাই ভালো লাগে। আর এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নারকেলের পুর বানিয়ে নেব। এছাড়া বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নারকেল এইভাবে ফ্রাইং প্যানে নাড়তে নাড়তে অনেকটা রঙও চেঞ্জ হয়ে গেছে। এছাড়া নারকেল ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এইভাবে আমি ছ থেকে সাত মিনিট নারকেল নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি আর পুর বানিয়ে নিয়েছি। তারপরে আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি কিছুটা। এইবারে আমি পুরটা ভালো করে বানিয়ে নেব। তার জন্য আমি নারকেলের মধ্যে দিলাম মিষ্টির জন্য চিনি, দু চামচ চিনি দিলাম। এইবারে দেব আমি পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এইবারে একটা চামচ দিয়ে এই সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আজকে যেইভাবে আমি পিঠার জন্য পুর তৈরি করেছি, এইভাবে পুর তৈরি করলে পিঠাগুলো কিন্তু অনেকটাই খেতে ভালো লাগবে। তাই বন্ধুরা, আপনারা একদিন হলেও এইভাবে নারকেলের পুর বানিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করবেন। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর একটা সাইড করে রেখেও দিলাম। তারপরে পিঠা বানানোর জন্য অন্য একটা বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে প্রথমে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা, তারপরে দিলাম এক কাপ সুজি, এবারে দিচ্ছি সামান্য একটু নুন। তারপরে আমি দিলাম পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। সবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
গুঁড়ো দুধ সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে আমি যখন এটাকে গোলাবো তখন গুঁড়ো দুধ দলা দলা পাকিয়ে যাবে, সেই জন্য খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে পিঠার জন্য সব উপকরণগুলোকে একসাথে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি, আপনারা চাইলে এটাকে দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন। অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব, একবারে বেশি জল দিলে ব্যাটারটি হয়তো পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। আর এবারে পিঠার জন্য ব্যাটারটি পুরোপুরি গোলানো হয়ে গেছে। ব্যাটারটি একদম পাতলাও হয়নি আর একদম ঘনও হয়নি। তারপরে আমি মিষ্টির জন্য এর মধ্যে দিচ্ছি চিনি, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এইবারে চিনি দিয়েও খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। একটু টাইম নিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ মেশাতে মেশাতে যাতে চিনিটা পুরোপুরি গলে যায় সেই জন্য একটু ভালোভাবে টাইম নিয়ে আমি এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। পিঠার জন্য ব্যাটারটি গোলানো হয়ে গেছে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। পনেরো মিনিট পরে আমি এবারে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে সুজি দেওয়া, তাই জন্য একটু আমি ঢেকে রেখে দিলাম। আর সুজিটা খুব ভালোভাবে এর মধ্যে ফুলেও গেছে। তারপরে আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটি পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ব্যাটারটি ঠিক এরকম ঘনত্বে রেখে দিতে হবে, একদম পাতলাও না আর একদম ঘনও না। ঘনত্বটা ঠিক এরকম মিডিয়াম করে রেখে দিতে হবে। তারপরে পাটিসাপটা পিঠাগুলোকে বানিয়ে নেব। এইবারে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, আর ওই ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তারপরে ওই ফ্রাইং প্যানের মধ্যে আমি দু হাতা ব্যাটার দেব পিঠা ভাজার জন্য। আর ওই গোল হাতা দিয়েই খুব সুন্দরভাবে গোল করে নেব আমি পিঠা। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে দেব। আর এইভাবে হাতা দিয়ে গোল করে নিলে খুব সুন্দরভাবে পিঠাটা গোল হবে আর দেখতেও তখন ভালো লাগবে। পিঠাটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে নারকেলের পুর দিয়ে দিলাম। তারপরে আমি আরও কয়েক সেকেন্ড হতে দেব। আর এবারে পাটিসাপটা পিঠাটা ভাজ করে নেব।
খুব সুন্দরভাবে পাটিসাপটা পিঠাটা উঠে আসছে। অন্য হাত দিয়ে পিঠাটা ধরে রেখেছি যাতে ভালো করে ভাঁজ করা যায় পিঠাটা। তারপরে দুদিকটা একটু চেপে দিতে হবে আর একদম রেডি হয়ে গেছে পাটিসাপটা পিঠা। এইভাবে আমি সবটুকু ব্যাটার দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। আর একটা পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, তারপরে তারপরে ব্যাটার দিয়ে দিলাম। আর এবারে এই হাতা দিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। পিঠাটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিলাম নারকেলের পুর। তারপরে পিঠাটাকে আমি ভাজ করে নেব আর তারপরেই তৈরি হয়ে যাবে নারকেলের পাটিসাপটা পিঠা। তো এইভাবে আমি সবকটা পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।